দুই বা ততোধিক সরলরেখা যদি পরস্পরকে ছেদ না করে তখন আমরা তাদের সমান্তরাল সরলরেখা বলি। আর যদি দুই বা ততোধিক সরলরেখা পরস্পরকে ছেদ করে বা ছেদ করার মতো পরিস্থিতি তৈরি হয় তখন তাদের আমরা অসমান্তরাল সরলরেখা বলি। এবার দেখো, দুই বা ততোধিক সরলরেখাকে যদি কোনো একটা রেখা আলাদা আলাদা বিন্দুতে ছেদ করে তখন আমরা ওই সরলরেখাকে ওই দুই বা ততোধিক সরলরেখার ছেদক বা ভেদক বলি। এখন দেখো, একজোড়া সমান্তরাল সরলরেখাকে যদি কোনো একটা ছেদক বা ভেদক ছেদ করে তাহলে দুটো ছেদবিন্দু তৈরি হয় এবং প্রতিটা ছেদবিন্দুতে চারটে করে মোট আটটা কোণ তৈরি হয়। এখন আমরা এই আটটা কোণের পরিচয় এবং তাদের মধ্যে কী সম্পর্ক সেই নিয়ে আলোচনা করব। দেখো, আমি এখানে দেখিয়েছি যে দুটো সরলরেখা এবি এবং সিডি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে এবং পরবর্তী ছবিতে দেখো এবি এবং সিডি পরস্পরকে ছেদ করেনি কিন্তু ছেদ করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। অর্থাৎ আমি যদি একটু বাড়িয়ে দিই সিডিকে তাহলেই এরা পরস্পরকে ছেদ করবে। তাহলে এই দুটো চিত্র অসমান্তরাল সরলরেখার চিত্র। ওকে, আর এই চিত্রে দেখো এবি এবং সিডি পরস্পরকে ছেদ করেনি বা আমি যতই বাড়াই পরস্পরকে ছেদ করবে না, এরা হচ্ছে এই সরলরেখা জোড়া হচ্ছে যে সমান্তরাল সরলরেখা। ওকে, এবারে এই এবি এবং সিডি এই সমান্তরাল সরলরেখাকে ইএফ, জি এবং এইচ দুটো আলাদা বিন্দুতে ছেদ করেছে। সুতরাং এবি এবং সিডি এই সরলরেখার ইএফ হলো ছেদক বা ভেদক এবং ছেদবিন্দু এবিকে যথাক্রমে জি বিন্দুতে ছেদ করেছে, তাহলে জি এখানে ছেদবিন্দু, এবং সিডিকে যথাক্রমে এইচ বিন্দুতে ছেদ করেছে, সুতরাং এইচ এখানে ছেদবিন্দু। ওকে, এর ফলে দেখো কটা কোণ উৎপন্ন হয়েছে, দেখো চারটে কোণ উৎপন্ন হয়েছে একটা ছেদবিন্দুতে, এখানেও তাই চারটে কোণ উৎপন্ন হয়েছে। তাহলে মোট আটটা কোণ উৎপন্ন হয়েছে। আমাদের আলোচনা এই আটটা কোণকে নিয়ে, এদের কি নাম, সম্পর্কই বা এদের নিজেদের মধ্যে কি ইত্যাদি নিয়ে আমাদের আলোচনা। ওকে, এবার দেখো এই কোণগুলো আমরা ধরো এই কোণটা আমরা বলবো EGB কোণ বা BGE কোণ, তাই তো? কোণের নামকরণ তো এইভাবেই হয়, যে বিন্দুতে কোণ উৎপন্ন হয় সেটাকে মাঝখানে রেখে আমরা এই বিন্দুটাকে আগে বা এই বিন্দুটাকে আগে, যে কোনো একটাকে আগে পরে লিখতেই পারি, তাই তো? এবারে আমরা এই ইজিবি বা বিজি, এই ইজিবিজিতে না গিয়ে প্রথমে আমরা জিনিসটা শিখছি, তাই প্রথমে আমরা এগুলোর নামকরণে না গিয়ে নাম্বারিং করে নেব, ঠিক আছে? এবং নাম্বার অনুযায়ী ডাকবো কোনটাকে। আর যখন আমাদের কনসেপ্টটা পুরো ক্লিয়ার হয়ে যাবে তখন আমরা নিজেরাই সেই জায়গায় নাম্বারের জায়গায় নাম বসাতে পারবো। ওকে, তাই আমরা এখানে এদেরকে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার এই নামে ডাকছি। আমি এখানে নাম্বার করে দিই 1, 2, 3, 4। ওকে, একইভাবে 5, 6, 7, 8। বোঝা গেল? আমরা তাহলে 1 নাম্বার বলবো মানে ইজিবি কোণ বা বিজিই কোণ, অর্থাৎ এই কোণটা, ঠিক আছে? এবারে দেখো, তাহলে আমরা এই নাম্বারিং করে জানব। এবারে দেখো, ধরে নাও যে দুটো সরলরেখা যখন পরস্পরকে ছেদ করে, দেখো আমরা এখানে এঁকেছি ABCD পরস্পরকে ছেদ করেছে, ফলে এখানে তাহলে একটা ছেদবিন্দুতে চারটে কোণ উৎপন্ন হয়েছে। এবারে দেখো এই কোণগুলোর মধ্যে বিপরীত কোণ, ছেদবিন্দুর বিপরীতে যারা আছে তাদেরকে বলে বিপ্রতীপ কোণ। বিপরীত কথাটা থেকে এসেছে বিপ্রতীপ, অর্থাৎ এই কোণটার বিপ্রতীপ এটা এবং এই কোণটার বিপ্রতীপ এটা। বোঝা গেল? তাহলে এইটার বিপ্রতীপ এটা আর এটার বিপ্রতীপ এটা। ওকে, তাহলে আমরা বিপ্রতীপ কোণ বুঝলাম। তাহলে এখানে দেখো আমরা বলতে পারি বিপ্রতীপ কোণ কি হয়েছে না, বিপ্রতীপ কোণগুলো ভালো করে দেখো, 1 নাম্বার বিপ্রতীপের সঙ্গে 1-এর সঙ্গে 3-এর বিপ্রতীপ কোণ আর 2-এর সঙ্গে 4-এর বিপ্রতীপ কোণ। তাহলে বিপ্রতীপ কোণ হচ্ছে 1 3 আছে 2 4, তাই দেখলাম। একইভাবে এখানে 5-এর সঙ্গে 7 বিপ্রতীপ আর 8-এর সঙ্গে 6, তাহলে 6 8 আর 5 7 এই বিপ্রতীপ। তাহলে আমরা এক একটা ছেদবিন্দুতে কটা করে বিপ্রতীপ কোণ পেলাম না, দু জোড়া করে। তাহলে এখানে গোটা সমান্তরাল সরলরেখাটার এই চিত্রে আমরা মোট 4 জোড়া বিপ্রতীপ কোণ পেয়েছি, তাই তো? 1-এর সঙ্গে 3, 4-এর সঙ্গে 2, 8-এর সঙ্গে 6, 5-এর সঙ্গে 7 বিপ্রতীপ কোণ, বোঝা গেল। এবারে আসি বহিঃস্থ কোণ এবং অন্তঃস্থ কোণ। বহিঃস্থ কোণ কারা? দেখো বহিঃস্থ কোণ, দেখো বহিঃস্থ মানে এই যে ছবিটা আছে তার বাইরের দিকের কোণ, আর অন্তঃস্থ মানে ভেতরের দিকের কোণ।
ভালো করে কথাটাকে ভাঙলে বুঝতে পারবে। বহিস্থ মানে বাইরে অবস্থিত কোণ, অন্তঃস্থ মানে অন্ত অর্থাৎ ভেতরে অবস্থিত কোণ। ওকে, তাহলে বহিস্থ কোণ দেখো এই যে ছবিটা আছে এর বাইরের দিকের কোণ কোনগুলো, অর্থাৎ এরা এরা, আর অন্তঃস্থ কোণ এই ভেতরের দিকেরগুলো, অর্থাৎ ভেতরের দিকে যারা আছে, অন্তে আছে যারা। ওকে, তাহলে বহিস্থ কোণ 1, 4, 7, 6, তাই তো? তাহলে আমরা দেখলাম 1 নম্বর, 4 নম্বর, 7 নম্বর আর 6 নম্বর কোণ, এরা হচ্ছে বহিস্থ কোণ। অন্তঃস্থ কোণ কারা? তাহলে 2, 3, 5, 8 এই চারটে কোণ অন্তঃস্থ কোণ। তাহলে 2 নম্বর কোণ, 3 নম্বর কোণ, 5 নম্বর কোণ আর 8 নম্বর কোণ, এরা হচ্ছে অন্তঃস্থ কোণ। ওকে, আরেকটা জিনিস দেখো, এই যে অন্তঃস্থ কোণ ছেদবিন্দুর একই পাশে অবস্থিত যে অন্তঃস্থ কোণ, এদের সমষ্টি সবসময় 180 ডিগ্রি হবে, সবসময় 180 ডিগ্রি। অর্থাৎ এই কোণটা এই কোণটা যোগ করলে জানবে সবসময় 180 হবে, এই কোণ এই কোণ যোগ করলে সবসময় 180 হবে। ক্লিয়ার? তাহলে আমরা বিপ্রতীপ কোণ, বহিস্থ কোণ, অন্তঃস্থ কোণ পেয়েছি। এবারে আমরা আসি অনুরূপ কোণ। অনুরূপ কোণ মানে অনুরূপ কথাটার থেকেই আমরা বুঝতে পারছি যে অনু মানে একই রূপ, অর্থাৎ একই রকম, ঠিক আছে, কোণ। দেখো এখানে এই 1 নাম্বার কোণটা যেভাবে আছে 5 নাম্বার কোণটাও সেভাবেই আছে, ঠিক এই ছেদবিন্দুর ঠিক এরকম এদিকে আছে, এখানেও এই ছেদবিন্দুর ঠিক এরকম দিকে আছে। তাহলে এই 1 নাম্বারের সঙ্গে 5 নাম্বার অনুরূপ কোণ হচ্ছে তো, একদম ডুপ্লিকেট বা জেরক্সের মতো একই কোণ, তাই তো? তাহলে 1-এর সঙ্গে 5 অনুরূপ কোণ, একইভাবে 4-এর সঙ্গে 8 অনুরূপ কোণ, তাই তো? 4 নাম্বার 8 নাম্বার। ঠিক একইভাবে আমরা বলতে পারি 3-এর সঙ্গে 7 আর 2-এর সঙ্গে 6, তাহলে 3-এর সঙ্গে 7 অনুরূপ, তাহলে 3 নম্বর কোণ 7 নাম্বার কোণ আর 2 নম্বর কোণ 6 নাম্বার কোণ, এই কোণগুলো অনুরূপ। তাহলে 1-এর অনুরূপ 5, 4-এর অনুরূপ 8, 3-এর অনুরূপ 7 আর 2-এর অনুরূপ 6, তাই তো অনুরূপ কোণ। মনে রেখো, যদি সমান্তরাল সরলরেখা একজোড়া সমান্তরাল সরলরেখাকে একটা ছেদক ছেদ করে, তাহলে সমান্তরাল সরলরেখা হলে অনুরূপ কোণগুলো সমান হবে। আবার আমরা ঘুরিয়ে বলতে পারি অনুরূপ কোণ যদি সমান হয় তাহলে জেনে যাব যে এরা সমান্তরাল সরলরেখা। ঠিক আছে, এবারে আসি একান্তর কোণ। একান্তর কোণ, একান্তর কোণ কোনগুলো না দেখো, যখন আমরা যদি ভালো করে দেখি তাহলে একান্তর কোণ হচ্ছে এই ধরো একটা ছেদক, তো তাহলে এই দিকে কোণের সঙ্গে একান্তর হবে এইটা, এইটার সঙ্গে এইটা হবে একান্তর, বোঝা গেল? আর ঠিক এই দিকের কোণের সঙ্গে হবে এইটা, অর্থাৎ ক্রস দিয়ে দিলাম যাতে আলাদা আলাদা বুঝতে পারো, এই কোণের সঙ্গে এইটা হবে একান্তর কোণ। তাহলে আমাদের এখানে একান্তর কোণ কোনটা দেখো, 2-এর সঙ্গে 8, একজন এদিকে আছে একজন এদিকে আছে, তাই তো দেখিয়েছি, একজন এদিকে থাকবে একজন এদিকে থাকবে ছেদকের। ওকে, তাহলে 2-এর সঙ্গে 8 হচ্ছে একান্তর কোণ, 2 নম্বর কোণের সঙ্গে 8 নম্বর কোণ। একইভাবে 3 নম্বর কোণের সঙ্গে 5 নম্বর কোণ, আমি এখানে তাই দেখিয়েছি, তাহলে 3 নম্বর কোণের সঙ্গে 5 নম্বর কোণ। ওকে, এই একান্তর কোণও যদি সমান হয় তাহলে জানবে এরা সমান্তরাল সরলরেখা, অসমান্তরাল সরলরেখা হলে কিন্তু এরাও সমান হবে না, ঠিক আছে? তাহলে আমরা একান্তর কোণ সমান যদি হয় তাহলে বলে দেবো এরা সমান্তরাল সরলরেখা, বা যদি এরা সমান্তরাল সরলরেখা হয় তাহলে বলবো একান্তর কোণও সমান হবে। ক্লিয়ার?